আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ সালের নিউ ইয়ার পোস্টার ডিজাইন। যেই পোস্টার ডিজাইন করতে আপনাদের শুধুমাত্র একটি PLP ফাইলের প্রয়োজন হবে, যেই PLP ফাইলটি আমি দিয়ে দিব। এই পোস্টারটি ডিজাইন করার জন্য ওই PLP ফাইলটা হলেই আপনারা জাস্ট মাত্র এক মিনিটের কম সময়ে এই পোস্টারটি ডিজাইন করতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি ডাউনলোড করার জন্য চার সংখ্যার একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে, যেটি এখন দেখতে পাচ্ছেন। এরপরে আরও তিনটি পাসওয়ার্ড পাবেন, যেগুলো কালেক্ট করে কিন্তু ডাউনলোড করতে হবে। এরপরে আপনাদের প্রয়োজন হবে পিক্সেল ল্যাব নামের একটি অ্যাপ্লিকেশন, যেটি প্লে স্টোরে পেয়ে যাবে। তো প্লে স্টোরে আসার পরে আপনারা জাস্ট এটা ডাউনলোড করে নেবেন, এরপরে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে আমি জাস্ট আবার নতুন করে দেখিয়ে দিচ্ছি, এরকম ইন্টারফেস আসবে, আপনারা জাস্ট ওকে করে দিবেন। এরপরে উপরে থ্রি ডটে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে নিচে লেখা দেখা যাচ্ছে ওপেন ডট PLP file. এই যে ওপেন ডট PLP file, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনারা ডট PLP নামের যে একটা ফোল্ডার দেখা যাচ্ছে উপরে, একদম উপরে, এখানে ক্লিক করে দিবেন। ডট পিএলপিতে ক্লিক করার পরে আপনাদের সামনে যে ডাউনলোডকৃত PLP ফাইলটি রয়েছে এইটা দেখতে পারবেন। তো এইটার উপর একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু ওপেন অ্যান্ড অ্যাড লেখা আসবে। আপনারা জাস্ট ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু PLP ফাইলটি এরকম অ্যাড হয়ে যাবে। এরপরে আমাদের প্রথম যে কাজটি হবে, আমাদের ছবিটিকে চেঞ্জ করতে হবে। ছবিটির উপর একটা ট্যাপ করব, দেন এখান থেকে আমরা নিচে ক্লিক করে দিব। এই যে গোল আইকনটা দেখা যাচ্ছে, এই গোল আইকনে একটা ক্লিক করে দিব। এরপরে বাম পাশে রিসিলেক্ট লেখা আছে, এই রিসিলেক্ট বাটনের উপর আমরা একটা ক্লিক করে দেব। ব্যাস, এখন আমরা গ্যালারি থেকে একটা ফটো নেব, background remove. Background remove suppose মনে করেন এইটাই। এই ছবিটা নেওয়ার পরে আমরা জাস্ট ইচ্ছা মতো আমাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে আমরা চাইলে কিন্তু এটা এখানে বসিয়ে দিতে পারবো। তো আমি একটু বড় করে নিলাম, নেওয়ার পরে ফেসটাকে জাস্ট এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের দ্বিতীয় যে কাজটি হবে সেটা হচ্ছে আমাদের নামগুলোকে এডিট করতে হবে। সো নামগুলোকে এডিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু নাম লিখে রাখছি। যে নামটা আপনারা এডিট করতে চান জাস্ট ওইটার উপর একটা ক্লিক করবেন, অ্যান্ড এখানে ফন্টের মতো যে এ লেখা দেখা যাচ্ছে, এই এতে ক্লিক করে দেবেন একটা। এতে ক্লিক করে এডিট এডিট বাটনটা আছে এখানে, এই এডিট বাটনে একটা ক্লিক করে দেবেন। এরপরে এখান থেকে যেটা লিখতে চান, যে নামটা লিখতে চান আপনারা লিখে ওকে করে দিলেই কিন্তু এখানে সেট আপ হয়ে যাবে। এইভাবে নিচের দুইটাকেও ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু পোস্টারটা ডিজাইন হয়ে যাবে। এরপরে ফাইলটিকে সেভ করার জন্য উপরে সেভ আইকন দেখা যাচ্ছে, এই সেভ আইকনে ক্লিক করে দিবেন।
সেভ আইকনে ক্লিক করে দেওয়ার পরে সেভ অ্যাজ ইমেজ লেখায় ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এরপরে সেভ টু গ্যালারি লেখা আছে, এখানে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন, তাহলেই ইমেজটা সেভ হয়ে যাবে গ্যালারিতে। তারপরে চাইলেই আপনারা ফটোটিকে যে কোনো জায়গায় সেভ করে দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।